প্রিয় গাইস, সম্পূর্ণ রেডি একটি এলাকা, যেটি টঙ্গী কলেজ গেট এলাকা। সেই টঙ্গী কলেজ গেট এলাকার মধ্যে পরিপাটি একটি শহর বনমালা এলাকা। সেই বনমালার পাশেই রয়েছে দিঘির পাড়। ওই দিঘির পাড় ঘেঁষে একটি সুন্দর একটি প্লট, যেটি তিন কাঠা জমির পরিমাণ রয়েছে। তিন কাঠা জমির মধ্যে আপনারা যে কোনো সুন্দর একটি বাড়ি করতে পারবেন এবং এই আবাসিক এলাকাটির মধ্যে জমির দাম অনেক বেশি। এই যে দেখা যাচ্ছে বহুতল ভবন এখানে গড়ে উঠেছে, আরও বেশ কয়েকটি বহুতল ভবন এখানে গড়ে উঠেছে। রাস্তাটি দশ ফিটের। যদি আপনাদের দশ ফিট রাস্তার মধ্যে কারো জমি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই যে জমিটি আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর, একদম পরিপাটি এরিয়ার মধ্যে ঘনবসতি এলাকা। জমিটির পাশেই বহুতল ভবন কয়েকটি দাঁড়িয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এরকম সুন্দর লোকেশনের মধ্যে যদি কম দামে জমি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেরি না করে দ্রুত ভিজিট করার অনুরোধ থাকবে। জমিটির সাইজ স্কোয়ার, তিন কাঠা জমি, রাস্তা সহ মাপ হবে, অর্থাৎ রাস্তার অর্ধেক ধরে মাপ দেওয়া হবে। তো দর্শক, এই দিঘির পাড় অথবা আপনারা বলতে পারেন হাজি মার্কেট, বনমালা রোড হাজি মার্কেট সংলগ্ন এই জমিটির অবস্থান। জমিটি খুব পরিপাটি একটি এরিয়ার মধ্যে। তো দর্শক, এই জমিটি একদম সস্তা মূল্যে বিক্রি করা হবে, মাত্র বিরাশি লাখ টাকা প্যাকেজ মূল্যে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।